বাবুল অভিজিৎ সংঘাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই বেনজির আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একে ওকে ধরে হাইকোর্টের বিচারপতি হয়েছিল অভিজিৎ, বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের সাংসদ। এছাড়াও বললেন, ও আইন টাইন কিচ্ছুই জানে না। Bureau report, news hub daily.
Chief justice of India পারে, আর কেউ পারে না। আর নীল আলো যেটা, সেটা রাজ্য সরকার একটা আইন করে দিচ্ছে, তাতে রাজ্যে মন্ত্রী যারা আছে তারা পারে, আর কয়েকজন প্রিন্সিপাল সেক্রেটারি যে এই টপ লেভেলের আছে তারা পারে, হিউম্যান রাইটস কমিশনের চেয়ারম্যান পারে, এইসব রয়েছে। তা উনি এইসব অন্যায় কাজ করছিলেন এবং বাবুল সুপ্রিয়কে মানে যা তা ভাবে গালাগাল দিচ্ছে। ও তো কি কুকথা বলতে পারে আমি তো জানি কিভাবে গালাগাল দিচ্ছে, আমাকে তো দিয়েছিল, ও ল্যাঙ্গুয়েজ আমার জানা আছে। একটা অদ্ভুতভাবে বাজে লোক, কি করে এরকম একটা থার্ড গ্রেডের লোক কি করে মানে হাইকোর্টের জজ হয়েছিল জানি না বাবা। আর ও বলেছে তো বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করো, করে করাবো এখানে, ও যদি হিম্মত থাকে করে দেখাক, বাজি রইল। আসলে আইন টাইন কিচ্ছু জানে না, একে ওকে ধরে হাইকোর্টের জজ হয়ে গেছিল তাই আইন টাইন কিচ্ছু জানে না ও। আর এইরকম অশ্লীল ভাষায় কথা বলার অভ্যস্ত, এখন একদম অভ্যস্ত। সে তো আমি সেই জন্য বলছি, আমি জানি তো কিভাবে বাজে কথা বলতে পারে। ওই রকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো বিজেপির এমপি হলে যা হয় তাই হয়। ও এখনো ভাবে ও বোধহয় হাইকোর্টের চিফ জাস্টিস, ও যা ইচ্ছা তাই করবে। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ক্ষমতা লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায় সবসময়। ও সবাই ওকে ভাবে, ও তো আপনাদের সাংবাদিকদের সঙ্গে খারাপ ব্যবহার করে, করে না? একজন মহিলা সাংবাদিকের সঙ্গে তো যা তা ব্যবহার করেছে।